পুরুষোত্তমম। সেবা বিধায়না থেকে বাণী সংখ্যা পাঁচ। এখানে ছোট ছোট ছোট্ট একটা বাণী, এই বাণীর বিষয়ে আজ আমরা জানব। পরম দয়াল শ্রী ঠাকুর আমাদেরকে তিনি কেমন করে চলার জন্য প্রেরণা দিয়ে চলেছেন। বলছেন উপচয়ী অনুচর্যা নিরত থাকো। আর এখানে আবার আগে বলছেন প্রাপ্তি ও উপচয়ী হয়ে চলুক। আমাদের যেমন করা তেমনি পাওয়া। আমরা জানি জৈসা করনি বৈসা ভরনি, আমরা যেমন করি তেমন আমরা পাই। আমাদের করাটা নিয়েই পাওয়া। তাই বলে আমাদের করাই পাওয়ার জননী। আমাদের যদি আমরা পাইতে চাই তাহলে করতে হবে। এখানে বলছেন উপচয়ী, উপচয়ী অনুচর্যা নিরত থাকা। এই যে উপচয়ীটা মানে ডুবোয় নিতে হবে অবগাহন ভাবে। আর এটা কি অনুচর্যা নিরত, তার আচরণগুলো, তার আচরণগুলো অবিরল ভাবে, নির্দ্বিধায়, বিনা বাধায় সেই পরম পুরুষের আচরণগুলো আমাদের আচারিত করতে হবে এই দেহ দিয়ে। যখন আমরা এই দেহ দিয়ে তার সেই আচরণটা পরিপালন করব, তখন ধীরে ধীরে আমার ভিতরের বিগত যে সংস্কার, সেই বিগত সংস্কারগুলি সব নষ্ট হয়ে পরম পুরুষের সংস্কারে আমি সংস্কৃত হয়ে উঠব। তখন আমি ঊর্ধ্বের দিকে অগ্রগতিতে বাড়তে থাকব। আর এই বর্ধন আমাকে নিয়ে যাবে সেই উন্নতির পথে, নির্দ্বিধায় নির্বাধায় আমাকে সেই শ্রেষ্ঠের দিকে নিয়ে চলবে। তখন যে পরিবর্তন আমার এই দেহের মধ্যে, আমার আচরণের মধ্যে ছিল, আমার দৃষ্টি, আমার বোঝা, আমার ইন্দ্রিয় যেভাবে এই জগৎকে উপভাগ উপভোগ করছিল, কিন্তু যখন আমি পরম পুরুষের নির্দেশ পালন করে চলা শিখেছি, তখন থেকে আমার ইন্দ্রিয় উপভোগ করার যে দৃষ্টান্ত, যে দৃশ্য দ্রষ্টা, সবকিছু যেন বদলে গেছে, সবকিছু যেন পরিবর্তন হয়ে গেছে। তাহলে এই পরিবর্তনের মূলেই হচ্ছেন পরম দয়াল শ্রী ঠাকুর। তাই আমরা যদি সেই পরম পিতাকে জীবনে গ্রহণ করে চলি, তার নির্দেশগুলোকে যদি আমরা পরিপালন করি, একটা মূর্খের মতো, একটা অজ্ঞানীর মতো, তার কথাটাই একমাত্র কথা, আর জগতে যত কথা সব বাজে কথা। তার কথা মানে কি? সেই পরম সত্যের কথা।
সত্য তো অনন্ত নয়, একটাই সেই সত্য, চিরসত্য সনাতন সাত্বত, সেই সচ্চিত আনন্দময়, সেই নির্বিকার অজন্মা পরম সত্তা সেই আত্মা। তাই তাকে যখন আমরা তাকে জানা, তাকে জানাটা কেমন করে জানা যায়? তাকে তো জানা যায় না। তাকে জানলেই যে আর ফিরে আসা যায় না। শুধু একমাত্র পরম পুরুষ যারা, পুরুষোত্তম যারা, তারা তাকে জেনে আবার তারা এই দেহেতে আসতে পারে। কিন্তু সাধারণ মানুষ একবার যদি তাকে জানে তাহলে আর সে জ্ঞান ফিরে আসতে পারে না। যেমন একটা ধনী ব্যক্তি রোজ যে লাখো লাখো কোটি কোটি টাকা যে হাতে করে নাড়াচাড়া করে, তার সামনে যদি এক কোটি টাকা এনে রাখা হয় তার কোনো অসুবিধা হয় না। কিন্তু যে কখনো কোনোদিন অর্থ দেখেনি তার কাছে যদি এক কোটি টাকা এনে দেওয়া হয়, সে টাকা দেখেও হার্টফেল হতে পারে। তো তেমনিভাবে এই পরম পুরুষের তার দয়াকে অনুভব করা, তার লীলাকে উপভোগ করা, এসব আমাদের মানব জীবনের সৌভাগ্য। যে এই দেহ ধারণ করে তার লীলার থেকে যদি বঞ্চিত হয়ে যায় তাহলে জীবনের কোনো মূল্য নাই। বন্দে।